আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, Phone Fixer gsm team থেকে আমি আব্দুল গাফফার। আজকে আমাদের কাছে একটা ফোন আছে, iPhone Xs ten S, X S বলে এটারে। তো এই ফোনটার মধ্যে আমাদের সমস্যা, ফোনটা ডেড। এটা আরেকজন শপকিপার আমাদেরকে দিচ্ছে ফোনটা, তো ফোনটা ডেড। তো এটা কীভাবে এই সেটগুলোকে আমরা স্টেপ বাই স্টেপ কাজ করতে পারি, তো এটা দেখানোর চেষ্টা করব। তো এটা খোলাই আছে, যেহেতু এটা একজন শপকিপার দিছে, এটা খোলাই আছে। তো আমরা প্রথমে তো এটার ডিসপ্লে সেপারেট করি এবং তারপরে আমরা এটার স্টেপ বাই স্টেপ রিডিংগুলো চেক করি কোত্থেকে সমস্যা। তো এখন আমরা ক্যামেরা দিয়ে একটু দেখি এটার কন্ডিশনটা। তো এটা হচ্ছে বোর্ডের কন্ডিশন। বোর্ডে একটু কাজ করছে, যে টেকনিশিয়ান দেখছে একটু কাজ করছে, এখানে একটা টিন খোলা আছে। তো আমরা এটা একটু আগে একটু রিডিংটা দেখবো যে আসলে রিডিংটার কি অবস্থা। হ্যাঁ, তো ডিসি পাওয়ার সাপ্লাই দেখা যাচ্ছে ইব্রাহিম, এখন
চারশো বিশ,
চারশো বিশ। আমরা এটা হলো রিভার্স বায়াস করছি, এখন একটু ফরওয়ার্ড বায়াস দেখি কত আসছে,
one point five
one point five. হ্যাঁ, ওয়ান পয়েন্ট ফাইভ মানে পনেরোশো। কত আইছে? পনেরোশো আইছে। তো আমরা জানি আমাদের রিভার্স বায়াস কত আসার কথা সাধারণত তিনশো থেকে ওপরে, হাজারের নিচে। আর আমাদের ফরওয়ার্ড বায়াসে আসবে হাজারের উপরে বা ইনফিনিটি।
হাজারের উপর বা
তো এই অবস্থায় আমরা দেখতেছি কুল টেস্ট কি আছে, ওকে আছে, কুল টেস্ট ওকে আছে। আমরা এখন একটু হট টেস্ট করে দেখব কত আসে,
সাতশো মিলিয়ন,
কত, সাতশো মিলি অ্যাম্পিয়ার। সাতশো মিলি অ্যাম্পিয়ার মানে এটা দেখা যাচ্ছে কি আছে, শর্ট আছে, কি আছে, অটো আমাদের এই রিডিং নেওয়ার কথা না, আমাদের আসার কথা কত, জিরো জিরো। এখন যে অবস্থায় আছে, আমরা যদি ডিসকানেক্ট করা যে অবস্থায় আছে, আমরা যদি কানেক্ট করি এই অবস্থায় দেখানোর কথা, কিন্তু এখন কত দেখাচ্ছে আমাদের, এখন আমরা কানেক্ট করছি, যে আমরা গ্রাউন্ড দিছি এটা, আর এখানে একটা কানেক্ট করছি, তো কত দেখাইতেছে এখন, সাতশো মিলি অ্যাম্পিয়ার দেখাইতেছে।
সাতশো মিলিয়ন,
মানে দেখাইতেছে কি এটা আছে, শর্ট আছে। কুল টেস্টে দেখাচ্ছে না, কিন্তু হট টেস্টে দেখাইতেছে কি অটো শর্ট আছে। তো আমরা এখন এটা পাওয়ার প্রেস করবো, দেখবো এটা কোনো রিডিং নেয় কিনা। হ্যাঁ, তো আমরা এখানে লাগালাম এবং কোনো কোনো রিডিং নিচে বাড়ছে, কোনো রিডিং মানে কোনো আমরা পাওয়ার প্রেস করতেছি কিন্তু, হ্যাঁ এই যে এখানে আমাদের পাওয়ার বাটন, এই যে এটা আমরা প্রেস করতেছি, কিন্তু স্টিল রিডিং কি একই অবস্থা, মানে এটার মধ্যে শর্ট আছে।
সাতশো মিলিয়ন।
এখন এখানে দেখা যাচ্ছে আমাদের হাফ শর্ট। তো এখন আমরা এটা দেখবো আসলে চার্জে দিয়ে এটার কি অবস্থা। তো ব্যাটারি কানেক্ট করি আমরা একটু, আমরা ডিসপ্লেটা একটু কানেক্ট করি এবং চার্জে দিয়ে দেখার চেষ্টা করি যে চার্জে দিলে এটা চালু হচ্ছে কিনা বা কিছু আসতেছে কিনা, লোগো টোগো আসতেছে কিনা। আমরা চার্জ দিব, তো এটারে আমরা ফাইভ ভোল্ট করি। হ্যাঁ, ফাইভ ভোল্ট করে আমরা এটার থেকে চার্জ দিয়ে দেখবো কি অবস্থা, চালু হয় কিনা।
কত এম্পিয়ার নিচে? জিরো পয়েন্ট ফোর এম্পিয়ার। কত? Zero point four. কিন্তু আমাদের ফোন কি হয় নাই, কিছু কিছু দেখায় নাই, মানে পুরোপুরি এটা কি আছে, ডেড কন্ডিশন আছে। কি আছে? Dead condition. তো আমরা এটা দেখবো এটা স্টেপ বাই স্টেপ এটা কিভাবে করা যায়। হ্যাঁ, ক্যামেরা পজ করে রাখো তো। আচ্ছা, এখন যে অবস্থায় আছে এই অবস্থায় ফোন আমাদের যে এম্পিয়ার নিতেছে, এই এম্পিয়ার সাধারণত ফোন একটু গরম হওয়ার কথা। যে সেকশন শর্ট আছে এই সেকশন কি হবে, একটু গরম হওয়ার কথা, ঠিক আছে? তো এরকম এম্পিয়ার নিলে সাধারণত গরম হয় না, তখন যখন ফিফটি হান্ড্রেড এম্পিয়ার নেয় তখন সাধারণত বেশি গরম হয় না। কিন্তু এরকম এম্পিয়ার দুইশো তিনশো চারশো পাঁচশো সাতশো নিলে এম্পিয়ার অবশ্যই এটা কোথাও বেশি ওভার কারেন্ট নিতেছে, ওই পাশটা আমাদের অবশ্যই কি হবে, গরম হবে। তো এটার মধ্যে আমরা একটু সেন্স করার চেষ্টা করবো যে কোন জায়গায় গরম হচ্ছে, ঠিক আছে? তো আমরা এটারে এটা যার ফোন, যে দিছে ফোন, ওনার বক্তব্য হচ্ছে এটা এমনি গরম হয় না, যখন চার্জে দেই তখন ফোনটা গরম হইতাছে, নির্দিষ্ট একটা জায়গা যখন আমরা চার্জে দেই তখন গরম হচ্ছে। এখন আমরা চার্জে দিছি, এম্পিয়ার নিচে না, তো আমরা একটু দেখব যে আমাদের এই পাশে একটু গরম হচ্ছে। হ্যাঁ, তো আমরা এটা একটু রজন থেরাপি দিব এবং দেখব কোন কম্পোনেন্টটা গরম হচ্ছে। ওকে, এখন আমরা এটা একটু চার্জে দিব এবং তোমরা খেয়াল করো এখানে কোনটা গরম হচ্ছে দেখা যাবে, দেখা যাচ্ছে গরম হয়েছে। ওই যে যে কালো আইসিটা দেখাইছি এই আইসিটা, কিন্তু এই আইসি খোলার পরেও শর্ট যায়নি। ওকে, তো মূলত এটা এখানে সমস্যা না, যদি এটা সমস্যা হইতো তাহলে আমাদের কাছে এটা আসতো না। এটা সমস্যা আছে অন্য কোথাও। আমরা ভিপিএইচ এর ক্লাস পড়ছি না, ভিপিএইচ আমরা শর্টের ক্লাস দেখছি না, যে এক জায়গায় দেখাইতেছে শর্ট, আরেক জায়গায় দেখাইতেছে ফুল শর্ট। তো সেম টু সেম এইটার মধ্যেও, এটা আইফোনের মধ্যেও এই সিস্টেমই আছে, মাঝখানে চার্জার আইসি থাকার কারণে আমাদের এটা সেপারেট হয়ে গেছে। তো যে এখানে যে ব্যাটারিতে যেটা দেখা যাচ্ছে এটা হচ্ছে আমাদের ভিভেট, আর চার্জার আইসি থেকে যেটা বের হচ্ছে ওটা কি ভিপিএইচ। তো এখন আমাদেরকে খুঁজতে হবে যে ভিপিএইচ কোথায় আছে। ভিপিএইচ এ আমরা একটু রিডিং চেক করব। ওকে, এবং ভিপিএইচ এ যদি দেখি সেম টু সেম তাহলে তো হয়েছে, ওইখানে আমরা একবার ভোল্টেজ দিয়ে দেখব ওইখানে কি অবস্থা, ওইখানে কি সেম এম্পিয়ারই নেয় নাকি কম নিচ্ছে না বেশি নিচ্ছে। ওকে, যখন এরকম হাফ শর্ট কন্ডিশন হোক ফুল শর্ট কন্ডিশন হোক, আমাদের টেস্টিং পয়েন্ট থাকবে কি একটা ভিভেট আর একটা ভিপিএইচ। মনে আছে নি হুজুর?
তোমার মনে আছে? তো আমাদের ডেড ডেড অবস্থায় যে কোনো ফোন আসবে, এটা যে কোনো ডেড হোক, হাফ শর্ট হোক, ফুল শর্ট হোক, তাহলে আমাদেরকে দেখতে হবে কি ভিভেড এবং ভিপিএইচ দুইটার সমন্বয়ে আমরা চেকিং করে তারপরে ডিসিশন নিব, তাহলে আমাদের ফল্ট ফাইন্ড করতে সুবিধা হবে। হ্যাঁ, এখানে শর্ট নাই, মাঝখানে একটা কম্পোনেন্ট দেখা যাচ্ছে, এটা শর্ট দেখাচ্ছে, এখানে কিছু কম্পোনেন্ট আছে, এগুলো দেখি আমরা। এটা দুই পাশে কি শর্ট দেখাচ্ছে, হ্যাঁ দুই পাশেই শর্ট দেখাচ্ছে, একটা ক্যাপাসিটার ছাড়া। হ্যাঁ এটাও শর্ট। এই ছয়টা ক্যাপাসিটার কি দেখাইতেছে? দুই পাশে বিবাহিত আছে, শর্ট দেখায়। তো এখন আমাদের দেখতে হবে এটা কোন কম্পোনেন্ট, এটা কিসের, কোন সাইডে আছে এই কম্পোনেন্টগুলো। আমরা একটু স্কেমেটিকে দেখবো যে এটা কিসের কম্পোনেন্ট। করবো এখানে কপি সি একত্রিশ চোদ্দো। হ্যাঁ, তো এটা ডায়াগ্রামে আমরা দিব এটা কোন লাইনে আছে কম্পোনেন্টটা, আমাদের দেখার বিষয় এটা কোন লাইনের কম্পোনেন্ট। তো আমাদের সামনে চলে আসছে, এখানে লেখা আছে বুস্ট, এইখানে এই যে ছয়টা ক্যাপাসিটার এখানে চলে আসছে, এটা কোন লাইনের লেখা হচ্ছে পিপি ভিডিডি বুস্ট। কি দেওয়া? পিপি ভিডিডি বুস্ট। তো আমাদের যেমন ভিপিএইচ লেখা থাকে, কিসে ভিপিএইচ লেখা থাকে, অ্যান্ড্রয়েডে কি লেখা থাকে? ভিপিএইচ। তো আইফোনে লেখা থাকে পিপি ভিডিডি মেইন ছিল, কিন্তু এইখানে আমরা যখন কুল টেস্ট করছি তো এখানে দেখা যাচ্ছে ফুল শর্ট। কি দেখা যাচ্ছে? দুই পাশে বিপ হচ্ছে, দুই পাশে কি দেখাইছে? ফুল শর্ট। তো এখন আমরা এখানে দিয়ে দেখব একটু রজন থেরাপি দিয়া যে এখানে আশেপাশে কোনো কিছু শর্ট আছে কিনা এবং কত এম্পিয়ার নিচ্ছে, ঠিক আছে। তো আমরা এখানে একটু এটারে এখানে আবার একটু রজন থেরাপি দিই, ঠিক আছে। হ্যাঁ, এটার মধ্যে কত ভোল্টেজ সেট করা,
Five.
Change করো তো, ফোর পয়েন্ট ফোর ভোল্টেজ দেখো কোনটায় দেওয়া আছে।
Four point
হ্যাঁ ঠিক আছে। তো আমরা এখন এটার মধ্যে একটা গ্রাউন্ড করব এবং আরেকটা দিয়া যে কোনো একটা ক্যাপাসিটারের মধ্যে আমরা কানেক্ট করব, দেখবো আশেপাশে শর্ট আছে কিনা। হ্যাঁ, তো আমরা এখানে এই যে যে আছে এটা, এটা আমাদের হচ্ছে এখানে আমরা গ্রাউন্ড করলাম, এখানে আমরা ভোল্টেজ দিই। এখন এটা শব্দ হইতেছে মানে কি ওবিপি দেওয়া, ওবিপিটারে বন্ধ করে দেয়। ওবিপি থাকলে আমাদের এম্পিয়ার নিবে না, এটা ফুল শর্ট আছে বোঝাইতেছে। তো এখন আমরা দেই, দেখা গেছে কি হয়েছে দেখছেন কই গরম হয়েছে।
two.
আর ওইখানে আমাদের ব্যাটারি কানেক্টরে যখন দিছি তখন কোনটা গরম হইতেছিল, তখন গরম হইতেছিল আমাদের এআইসি। আমরা এটা আবার একটু দেখি, দেখছো গরম হয়ে গেছে এটা, তার মানে আমাদের এর এই কম্পোনেন্টটা কি আছে, শর্ট আছে।
আচ্ছা, এরপরে আমরা এটা একটু মিটার দিয়ে মাপবো যে আসলে কি এটা শর্ট কিনা। হ্যাঁ, এটা কি শর্ট, তার মানে শর্ট কি চলে গেছে। হ্যাঁ, তো আমরা এখন মাল্টি ডিসি পাওয়ার সাপ্লাই দেখব এখানে আমাদের যে শর্টটা ছিল শর্টটা কি ঠিক হয়েছে কিনা। ডিসি পাওয়ার সাপ্লাই তো ইসে দেওয়া আছে, হ্যাঁ ফোর পয়েন্ট টু দেওয়া আছে না, ঠিক আছে। তো আমরা এখানে একটু দেখি যে আসলে এখন কি শর্টটা গিয়েছে না আরো আছে শর্ট। কত নিচে এখানে? শুধু একষট্টি, আগে কত ছিল?
সাতশো
সাতশো। এখন তার মানে এখানে দেখা যেতেছে যে শর্ট চলে গেছে। হ্যাঁ, তো এখন আমরা এটা লাগায়া দেখবো এটার কি অবস্থা, ফোনটা কি চালু হয় কিনা। এখন চার্জে দিয়ে দেখি কি অবস্থা, কত এম্পিয়ার নিচে।
জিরো পয়েন্ট একশো নয়শো চৌষট্টি।
আলহামদুলিল্লাহ, দেখো চলে আসছে, চলে আসছে। এটার মধ্যে ব্যাটারিতে চার্জ কম আছে, এর জন্য লোগো আসতেছে। একটু পরে ইনশাল্লাহ এটা চালু হয়ে যাবে। এই যে এটা দিয়ে দিছি, এখন লোগো চলে আসে, কারণ এটা হলো হাই এম্পিয়ার নিচ্ছে তো, আর ওর হচ্ছে ফাস্ট চার্জ সাপোর্ট নেই। তো আলহামদুলিল্লাহ এখন দেখা যাচ্ছে হয়ে গেছে। আর আইফোনে চার্জে দিলে কি হয়, অটো চালু হয়ে যায়। তো এখন এটার মধ্যে আশা করা যায় লোগো এসে ইনশাল্লাহ চালু হয়ে যাবে। হয়েছে, চালু হয়ে গেছে, আলহামদুলিল্লাহ চালু।